স্বস্তির সাথে ফ্যাশন, সুতি থ্রি পিসের কোনো বিকল্প নেই। তো আজকে যে সুতি থ্রি পিসটা নিয়ে আসছি আপনাদের জন্য বেস্ট প্রাইসের মধ্যে পাবেন। বিশেষ করে হচ্ছে এই ড্রেসের মধ্যে যে কাজটা আছে সম্পূর্ণ হচ্ছে গোল্ডেন জরি সুতোর কাজ করা, প্লাস সিকোয়েন্সের কাজ করা, হেভি বুটিক্সের কাজ করা থাকবে। আমরা কালার পেয়ে যাব দুইটা কালার এবং প্রাইস কিন্তু বেস্ট প্রাইসে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আজকে ভিডিওটা আপনি ড্রেস নেন কিংবা না নেন অবশ্যই কিন্তু আজকের ফুল ভিডিওটা দেখে যাবেন, কেননা আজকে প্রাইসটা আমরা আকর্ষণ রাখবো আপনাদের জন্য। বেস্ট প্রাইসের মধ্যে কিন্তু আজকে এত সুন্দর মানে ফ্যাশনের একটা শ্রেষ্ঠ একটা কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। দেখুন এটা আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, ডিজাইনের কম্বিনেশনটা একটু দেখাই দিই আপনাদেরকে। এটা আসবে হচ্ছে নিচের বর্ডার লাইনটা সম্পূর্ণই কিন্তু মিনাকারি প্রিন্ট প্লাস হচ্ছে হেভি বুটিক্সের কাজ করা। এখানে সম্পূর্ণই হচ্ছে আমরা পাচ্ছি বুটিক্সের কাজ করা, জরি সুতোর কাজ করা এবং সাইড বর্ডারের যে প্রিন্টটা আছে অনেক দারুণ থাকছে। কম্বিনেশনটা দেখুন ড্রেসের কত সুন্দর। ব্যাক সাইডটা দেখাবো, এটা ফ্রন্ট সাইড আর এটা আসবে হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটাও সুন্দর ডিজিটাল প্রিন্ট করা। আর এটা আসবে হচ্ছে স্লিভসের অংশটা, আমরা ফুল স্লিভ পেয়ে যাচ্ছি, চাইলে আপনার থ্রি কোয়ার্টার দিয়েও কিন্তু মেক করে ফেলতে পারবেন। এবং ফেব্রিক্স থাকবে পিওর সফট কটনের মধ্যে। এখন দেখাবো আপনাদেরকে সালোয়ার। সালোয়ারটা থাকবে হচ্ছে বয়েল কটনের মধ্যে, ব্ল্যাক কালার যে ডিজাইনটা আছে প্রিন্টেড সেই কালারের সাথে ম্যাচ করে ব্ল্যাক কালার সালোয়ার দেওয়া হয়েছে। এবং দোপাট্টাটা তো সেরকম দোপাট্টা থাকবে। আমরা সবসময় আমাদের ভিডিওতে দোপাট্টার ফোকাসটা বেশি দেই এই জন্যই, কারণ একটা দোপাট্টাই হচ্ছে একটা থ্রি পিসের মেন আকর্ষণ। এই হচ্ছে দোপাট্টাটা দেখুন কন্ট্রাস্ট প্রিন্টের উপরে থাকছে, চমৎকার হচ্ছে হোয়াইট ব্ল্যাক কম্বিনেশনের মধ্যে আছে, তার মধ্যে কিন্তু অন্যান্য কালারগুলো দিয়ে মিনাকারি ডিজিটাল প্রিন্ট করা। এবং এই ড্রেসগুলো আজকে বেস্ট প্রাইসে আপনাদের জন্য যাবে মাত্র 700 টাকা। 700 টাকায় আজকে এত সুন্দর ফ্যাশনেবল একটা ডিজাইনার ড্রেস পেয়ে যাচ্ছেন, মানে সুতি ফেব্রিক্স এর মধ্যে। এটা হচ্ছে মেজেন্টা কালার দিয়ে কন্ট্রাস্টটা, মেজেন্টার সাথে আমরা এটা হচ্ছে হোয়াইট ব্ল্যাক মেজেন্টা, তার উপরে কিন্তু রয়্যাল ব্লু, কয়েকটা কালারিং দিয়ে কিন্তু আমরা এই কম্বিনেশনটা পাচ্ছি। আর এখান থেকে কিন্তু শুরু হয়েছে বুটিক্সের কাজটা, পুরোটা জুড়েই কিন্তু সিকোয়েন্স প্লাস হচ্ছে মিনাকারি সুতো এবং জরি সুতোর কাজটা করা হয়েছে। এটা হচ্ছে পিওর কটন। যারা হচ্ছে গরমের মধ্যে ফ্যাশনেবল ডিজাইনার ড্রেস চান বুটিক কাজের মধ্যে, তাহলে এই ড্রেসটা আপনার জন্য বেস্ট থাকবে। মাত্র 700 টাকা করে আজকের এই সুন্দর কালেকশনটা দিচ্ছি। এখনই স্ক্রিনশট দিয়ে আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে। 700 টাকা অর্ডার সিস্টেম, ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে প্রোডাক্ট নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে হবে। এবং এটা আসবে হচ্ছে ফুল দুপাটাটা। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফিজ।